আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি hakim Mohammad Ashraful Alam, Nahar doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, বর্তমানে এমন পুরুষ মানুষ খুঁজে পাওয়া একেবারেই কঠিন যে তার শারীরিক বা গোপন সমস্যা নেই। তো আজকের আলোচনা দুর্বল পুরুষকে শক্তিশালী করার সম্পূর্ণ ন্যাচারাল পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত মেডিসিন নিয়ে। সুতরাং যাদের সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পানির মতো আঠালো পদার্থ বা বীর্য বের হয়, প্রস্রাবের সাথে বা প্রস্রাবের আগে ও পরে পুঁই শাকের লালার মতো, পেঁপের কষের মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হয়, স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললে পুরুষঙ্গের মাথায় আঠালো পদার্থ বের হয়, অনেকেই বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন, স্ত্রীর কাছে গেলে 1 থেকে 2 মিনিটেই বীর্যপাত ঘটে এবং পেটের কোনো সমস্যা বা হস্তমৈথুনের কারণে যাদের পুরুষ অঙ্গ নিস্তেজ বা ছোট হয়ে গিয়েছে, চক্ষু লজ্জায় কারোর কাছে কিছু না বলে তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, আপনি হতাশাগ্রস্ত না হয়ে উপরোক্ত রোগের স্থায়ী সমাধান পেতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। সম্মানিত সুধী, স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত অনেকেই। সম্মানিত সুধী, চলুন জেনে নেওয়া যাক কি সেই মেডিসিন, যে মেডিসিন একবার সেবন করলে সারা জীবন দুর্বল পুরুষ থাকবে শক্তিশালী। সম্মানিত দর্শক, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। একজন পুরুষের পুরুষত্ব প্রকাশের বিভিন্ন শিল্পকলা পরিপূর্ণভাবে নিবেদন করতে ব্যর্থ হওয়াকেই আমরা যৌন দুর্বলতা বা ধ্বজভঙ্গ বলে থাকি। এই রোগটাকে বলে ইম্পটেন্সি এবং রোগীকে বলে ইম্পটেন্ট। মনে রাখতে হবে, ধ্বজভঙ্গ অর্থ লিঙ্গ উত্থান অক্ষমতা সম্পূর্ণ হ্রাস পাওয়া নয়, ধ্বজভঙ্গ ব্যক্তিরও যৌন উত্তেজনা থাকে, তাদের লিঙ্গ শক্ত হয়। অনেকের লিঙ্গের শিথিলতা থাকলেও আংশিকভাবে উত্তেজিত হয়। তো সন্তোষজনকভাবে পূর্ণ কামনা বা যৌন মিলনের পরিতৃপ্তির জন্য লিঙ্গের পরিপূর্ণ উত্থান অক্ষমতাকে বলা হয় পুরুষাঙ্গের শিথিলতা। এই অক্ষমতা বা শিথিলতা জীবনের নানা কারণে হয়ে থাকে, যেমন বিভিন্ন প্রকারের মানসিক সমস্যা, দৈহিক বা শারীরিক সমস্যা, বিভিন্ন প্রকারের রোগ এবং বিভিন্ন প্রকারের ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায় আমাদের যৌনরোগ সহ শরীরের নানা ধরনের রোগের সৃষ্টি হয়। তো আমাদের দেশের পুরুষেরা সাধারণত যে সমস্যায় বেশি ভুগে থাকেন তা হলো দ্রুত বীর্যপাত, পুরুষাঙ্গের শিথিলতা বা লিঙ্গ উত্থান অক্ষমতা, অধিক স্বপ্নদোষ, লালামেহ বা শুক্রমেহ, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া সহ হস্তমৈথুন জনিত সমস্যায় বেশি ভুগে থাকেন। এই সমস্যার মূল কারণ হচ্ছে যৌন শিক্ষার অভাব। তো চলুন জেনে নেওয়া যাক যৌন রোগের স্থায়ী চিকিৎসা। সুপ্রিয় দর্শক, চিকিৎসার স্বার্থে ও চিকিৎসায় দ্রুত ফল পেতে আমরা রোগীকে কয়েকটি ভাগে বিভক্ত করে চিকিৎসা করে থাকি। ১ নম্বর, উষ্ণ প্রকৃতির মানুষের যৌন রোগের চিকিৎসা। যাদের মেজাজ উষ্ণ বা খিটখিটে স্বভাবের হয়ে থাকে তাদের জন্য সফুফ সিমেন্ট প্লাসের সাথে মাজনে খুরমা সেবনে অত্যন্ত কার্যকরী। ২ নম্বর, শীতল প্রকৃতির মানুষের যৌন রোগের চিকিৎসা। যাদের মেজাজ শীতল বা ঠান্ডা প্রকৃতির হয়ে থাকে তাদের জন্য সফুফ আজওয়াইনের সাথে মাজনে খুরমা সেবনে অত্যন্ত কার্যকরী। ৩ নম্বর, যাদের সামান্য উত্তেজনা বা বিনা উত্তেজনায় পানির মতো আঠালো পদার্থ বা বীর্য বের হয়, প্রস্রাবের সাথে বা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো, পেঁপের কষের মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হয়, যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা বিয়ে করেছেন, স্ত্রীর কাছে গেলে ১ থেকে ২ মিনিটে বীর্যপাত ঘটে এবং হস্তমৈথুনের কারণে পুরুষ অঙ্গ আস্তে আস্তে চিকন বা ছোট হয়ে গিয়েছে, তাদের জন্য সফুফ ট্রাইবুলাসের সাথে মাজনে খুরমা সেবনে অত্যন্ত কার্যকরী। সম্মানিত সুধী, উপরোক্ত সমস্যার কারণে যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, এমনকি আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর কোনোদিন যৌন মিলন করতে পারবো না, আপনাদেরকে বলছি হতাশাগ্রস্ত না হয়ে উপরোক্ত ঔষধ সেবনে আপনার রোগ যে কারণেই হোক, যত জটিল হোক অথবা যত পুরাতনই হোক না কেন, সামান্য কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সতর্কতা। সম্মানিত দর্শক, যাদের পেটের সমস্যা রয়েছে তারা পেটের চিকিৎসা না করে যৌন রোগের জন্য যত ডাক্তারি দেখান, যত ওষুধই খান অথবা যত টাকাই খরচ করেন না কেন, কোনো উপকার পাবেন না। সুতরাং যৌন রোগের চিকিৎসা করার পূর্বে পেটের সমস্যা থাকলে তার চিকিৎসা করুন। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।